ভালো হয়েছে, খানি ভালো হয়েছে। জি, দাইয়ান। জি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ তাআলা, আমরা নতুন রেস্টুরেন্টে বসে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন আল্লাহ, এই রেস্টুরেন্টের মধ্যে তোমার পক্ষ থেকে খাস রহমতের বরকত নাযিল করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তাআলা, আমার ভাইরা যে আশা নিয়ে এই ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, আল্লাহ আমার ভাইদের মনের নেক বাসনাগুলি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহ আমার ভাইদের দুনিয়া আখিরাত উজালা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, হালাল তরিকায় বেশি বেশি ব্যবসা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, মানুষকে সঠিকভাবে সেবা দেওয়ার তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে মা চ্যানেলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ক্যাফে মেলা রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়ে গেছে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে। আমরা সবাই জানি মহান রব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। আমি এই ক্যাফে মেলা রেস্টুরেন্টের সকল স্বত্বাধিকারীর সফলতা কামনা করছি এবং আমি সিলেটবাসী, দক্ষিণ সুরমাবাসীকে এই ক্যাফে মেলা রেস্টুরেন্টে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ক্যাফে মেলা রেস্টুরেন্টে এসে ঘরোয়া পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে এবং অত্যন্ত এই সুন্দর পরিবেশে এসে খাওয়া দাওয়া করে, ফ্যামিলিকে নিয়ে খাওয়া দাওয়া করে যেতে পারেন। পাশাপাশি এখানে এই এই পরিবারের বাচ্চাদের বাচ্চাদের জন্য খেলাধুলারও ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। আমি এই ব্যবসা যারা অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে উদ্বোধন করেছেন তাদের সফলতা এবং ব্যবসার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পরিবেশ আসলে পর্যাপ্ত সুন্দর আছে। আমরা এখানে আপনারা বাংলা চাইনিজ খাবার পরিবেশন করা হয়। আপনারা সিলেটবাসী সবাই আসবেন, যেহেতু সিলেটে একটা পর্যটন এলাকা, এটা মাথায় রেখে আমরা আপনার উপরে উপরে আমাদের এই গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, এগুলাও ব্যবস্থা রয়েছে। তা আমি আশা করি আপনারা আসবেন, আপনারা সপরিবার নিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য।